আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে তৈরি করে দেখাবো ভুনা খিচুড়ি। চিকেন ভুনা খিচুড়ি রান্না করার জন্য আগে চিকেন রান্না করে নেব। এই জন্য প্রথমেই তেলে পেঁয়াজ কুচি ভেজে তারপরে এখানে দিয়ে দিব গোটা মশলা, দুইটা দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ দিয়ে পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিব পানি। এখন দিয়ে দিব আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দেওয়ার পরে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর পরে ধুয়ে রাখা মুরগির মাংস দিয়ে আবার কষিয়ে নেব। তো কষানোর পরে দেখতেই পাচ্ছেন অনেক পানি বের হয়েছে। যেহেতু খিচুড়ি রান্না করব সেজন্য এখানে আর পানি দিব না, এই পানিটাই শুকিয়ে মুরগির মাংসটা নামিয়ে নিব। আপনারা চাইলে পানি আরও দিয়ে রান্না করে নিতে পারেন, যেহেতু এটা আবার খিচুড়ির সাথে রান্না হবে সেজন্য আমি এখনই নামিয়ে নিচ্ছি। তো এখন রান্না করব খিচুড়ির চাউল। তো খিচুড়ির মানে চাউলগুলো রান্না করার জন্য এখানে আমি আবার একটা পেঁয়াজ কুচি আর দুইটা তেজপাতা দিয়ে তেলে ভেজে নিলাম, আর একটু সামান্য হলুদের গুঁড়া দিলাম, এতে করে সুন্দর কালার আসবে। এখন চাউল ডাল ধুয়ে রাখা চাউল ডাল ভালো করে ভেজে নিলাম। চাউল ডাল ভাজা হয়ে গিয়েছে, এখন গরম পানি দিয়ে দিচ্ছি। তো পানির পরিমাণটা আমি আগেই বলে দিলাম, যে পরিমাণ আপনি চাউল দিবেন সেই চাউলের ডাবল পানি দিবেন। যদি আপনি 1 কেজি চাউল দেন মানে 4 পট, তাহলে কিন্তু 8 পট পানি দিতে হবে, মানে ডাবল। তো খিচুড়িটার পানিটা শুকানোর পরে কিন্তু আমি কাঁচামরিচও দিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পেয়েছেন। এখন রান্না করা মুরগির মাংস দিয়ে মিশিয়ে নিব। এখন খিচুড়ি দমে রাখবো। দমে রান্না করলে খিচুড়িটা খুব তাড়াতাড়ি ঝরঝরে হয়। নিচে একটা তাওয়া দিবেন, তাওয়া দিলে তাহলে খিচুড়ি আরও মানে পোড়া লাগবে না, আর খিচুড়ি অনেক সুন্দর একদম ঝরঝরে নরম তুলতুলে হবে। মানে খিচুড়ির চাউলটা থাকবে ঝরঝরে আর খিচুড়িটা কিন্তু নরম হবে। আছে না যে একদম চাউল থাকলে শক্ত হয়, এরকম হবে না, নরম থাকবে, ভিতরে খিচুড়িটা তুলতুলে হবে। তো নামানোর 2-3 মিনিট আগে সরিষার তেল দিয়ে দিলাম। এতে করে কি হবে জানেন, যখন খাবেন তখন সরিষার তেলের সুন্দর একটা ফ্লেভার পাবেন, মানে হোটেল রেস্টুরেন্টের মতো। তো খাবার জন্য চলে আসলাম রান্না করে, সাথে সাথেই নিয়ে নিচ্ছি সালাদ আর লেবু দিয়ে গরম গরম খিচুড়ি, শীতের দিনে খুবই মজা। তো ভিউয়ার্স, বাসায় আপনারাও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।